Onpassive আপনার স্বপ্নগুলোকে পূরণ করবে, Onpassive আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে, কারণ Onpassive একশো পার্সেন্ট একটা real company, software development company. তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা অনপ্যাসিভকে নিয়ে নেতিবাচক চিন্তা ভাবনা করেন, নেতিবাচক কথাবার্তা বলেন, তাদের উদ্দেশ্যে একটা কোম্পানির ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরেই Onpassive সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি এখন পৃথিবীর টপ লেভেলের ধনী, শীর্ষ ধনীর তালিকায় তিনি থাকেন। তার প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি ফেসবুককে কি প্রতিষ্ঠিত করেছেন। তো ফেসবুক কিন্তু একদিনে প্রতিষ্ঠিত হয়নি, তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। তো ফেসবুকের ইতিহাসটা আপনাদেরকে একটু পড়ে শোনানোর চেষ্টা করি, তারপর Onpassive সম্পর্কে একটু ধারণা দিব। ওকে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। ফেসবুকেরও কিন্তু একটা ইতিহাস রয়েছে। তো ফেসবুকের কী এই ইতিহাস রয়েছে সেটা আগে একটু জানার চেষ্টা করি। ফেসবুকের ইতিহাস একটি কলেজ নেটওয়ার্কিং সাইট থেকে একটি বিশ্বব্যাপী সামাজিক নেটওয়ার্কিং পরিষেবাতে এর বৃদ্ধির সন্ধান করে। এটি দু হাজার চার সালে the Facebook নামে চালু হয়। ফেসবুক কবে চালু হয়? দু হাজার চার সালে, এবং দু হাজার পাঁচ সালে ফেসবুক হয়ে ওঠে। তারপর এখানে লেখা হয়েছে হার্ভার্ড ইউনিভার্সিটিতে মার্ক জুকারবার্গ এবং তার কলেজের roommate Eduardo Saverin, Andrew McCollum, Dustin Moskovitz এবং ক্রিস হিউজ দ্বারা প্রতিষ্ঠিত কি ফেসবুক। এটি প্রাথমিকভাবে হার্ভার্ডের ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল। এক কথায় একটা কি ইউনিভার্সিটিতে কয়েকজন বন্ধু বান্ধবের কাছ থেকে এই ফেসবুকের কি যাত্রা শুরু হয়, তারা এটাকে ব্যবহার করত, তাদের মধ্যে কি সেটা সীমাবদ্ধ ছিল। তারপর এরা কি করে, এটি বোস্টন এলাকার অন্যান্য কলেজ, আইভি লীগ এবং ধীরে ধীরে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার অধিকাংশ বিদ্যালয়ে কর্পোরেশন এবং দু হাজার ছয় সালের মধ্যে বৈধ ইমেল ঠিকানা সহকারে সকলের কাছে প্রসারিত হয়। তো এরা একটা বিশ্ববিদ্যালয় থেকে অন্য আরেকটা বিশ্ববিদ্যালয়, এরকম করে যুক্তরাষ্ট্র থেকে আর কি কানাডার একটা বিশ্ববিদ্যালয়ে, এরকম করে আস্তে আস্তে তারা যাত্রা শুরু করে। এক কথায় স্টুডেন্টদের ভিতরেই তারা একটা যোগাযোগ প্রতিষ্ঠা করে। তারপরে দু হাজার ছয় সালে এসে তারা কি ইমেল ঠিকানা সহ সকলের কাছে প্রসারিত করে। তো দেখুন, এখানে তারা দু হাজার চার সালে শুরু করেছে, আস্তে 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 দু হাজার ছয় সালে এটা কি আরও বৃদ্ধি পায়, এটা আরও কি বিস্তার করে, সেটা কানাডার মতো একটা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে যায় একটা সময়। তারপরে দেখুন, তেরো বা তার বেশি বয়সের প্রয়োজনের সাথে ফেসবুক দু হাজার ছয় সালে নিউজ ফিডের মতো মূল বৈশিষ্ট্যগুলো চালু করেছিল। তো ফেসবুক নতুন একটা বৈশিষ্ট্য যুক্ত করেছিল, সেটা হচ্ছে নিউজ ফিড, যা ব্যবহারকারীদের ব্যস্ততার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এক কথায় মানুষ এটাকে এই বৈশিষ্ট্যগুলোর কারণে ফেসবুকটাকে কি ব্যবহার করতে আগ্রহী হয়েছিল। তারপর দু হাজার সাত সাল নাগাদ ফেসবুক বিশ্বব্যাপী ট্রাফিকের ক্ষেত্রে মাই স্পেসকে ছাড়িয়ে যায় এবং বিশ্বের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পরিণত হয়। সংস্থাটি ব্যবহারকারীর ডেটার উপর ভিত্তি করে লক্ষ্যযোগ্য বিজ্ঞাপনের মাধ্যমে রাজস্ব তৈরির উপর দৃষ্টি নিবন্ধন করে। তো দু হাজার সাত সালে এসে তারা কি ট্রাফিক ট্রাফিকের একটা ট্রাফিক পায়, কারণ এখানে অনেক জনপ্রিয়তা তারা লাভ করেছে। সেখানে তখন আস্তে আস্তে কি কাস্টমাররা আসা শুরু করেছে, ইউজাররা আসা শুরু করেছে। তো তারা কি মাই স্পেসকেও ছাড়িয়ে যায় এবং জনপ্রিয় একটা সোশ্যাল মিডিয়াতে কি পরিণত হয়। এরপর এটি একটি মডেল যা দ্রুত আর্থিক বৃদ্ধিকে চালিত করেছিল। দু হাজার বারো সালে ফেসবুক প্রযুক্তির ইতিহাসের সবচেয়ে বড় আইপিও নিয়ে জনসক্ষমে চলে চলে যায়। অধিগ্রহ ফেসবুকের আধিপত্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দু হাজার বারো সালে এটি ইনস্টাগ্রাম কিনেছিল। তারপর দু হাজার চোদ্দো সালে হোয়াটসঅ্যাপ এবং ওকুলাস ভিআর সামাজিক নেটওয়ার্কের বাইরে মেসেজিং এবং ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব বিস্তার করে। এই পদক্ষেপগুলো ফেসবুককে প্রযুক্তির শিল্পে একটি নেতা হিসেবে তার অবস্থান বজায় রাখতে সাহায্য করেছে। তো ভাই দেখুন, ফেসবুকের যাত্রাটা দু হাজার চার সালে শুরু হয়েছিল এবং দু হাজার চোদ্দো সালের দিকে এসে বড় পরিসরে একটা কি জায়গা দখল করে নিয়েছে। তো এর ভিতর কিন্তু ফেসবুক অনেক কাজ করেছে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত। এখানে অনেক পরিবর্তন এনেছে। তারা কিন্তু একদিনে পরিবর্তন আনেনি, তারা কিন্তু একদিনেই সফল হয়নি। আজকে যে ফেসবুক প্রত্যেকটি মানুষের কি সাথে যুক্ত, এমন কোনো মানুষ নাই যে তার ফেসবুক অ্যাকাউন্ট নেই, প্রত্যেকটা মানুষেরই কি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তো দু হাজার চার সালে শুরু করেছিল, দু হাজার চোদ্দো সালে এসে তারা কি ফেমাস হয়েছে, একটা কি সফল কোম্পানিতে তারা পরিণত হয়েছে। তো এখানে তাদের অক্লান্ত পরিশ্রম ছিল, প্রচেষ্টা ছিল। তাহলে এখন আপনারা শুরু করুন, দু হাজার চার থেকে শুরু করুন দু হাজার চোদ্দো, এখানে প্রায় দশটা বছর তারা কি কঠোর পরিশ্রম করে কি প্রতিষ্ঠিত হয়েছে। তো তার সাফল্য সত্ত্বেও ফেসবুক উল্লেখযোগ্যভাবে বিতর্কের সম্মুখীন হয়েছে। তাদেরকে বিতর্ক কিন্তু পিছু ছাড়েনি, তারা অনেক বিতর্কের সম্মুখীন হয়েছে, তাদেরকে অনেক উত্থান পতন ঝড় ঝাপটাও কিন্তু তাদের মধ্যে এসেছে। তো তারা কি গোপনীয়তায় উদ্বেগ প্রথম দিকে প্রকাশিত হয়েছিল এবং ডেটা সংগ্রহ অনুশীলনের সমালোচনা হয়। তো তাদের নিরাপত্তা ব্যবস্থা বা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে তাদের মধ্যে কি বিভিন্ন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। ফেসবুককে নিয়ে অনেক সমালোচনাও হতো, মানুষ অনেক ধরনের কথাও বলতো। তো তারা একটা ঝড়ঝাপটা কিন্তু মোকাবেলা করেছে। তারপর দু হাজার আঠারো সালে ক্যামব্রিজ অ্যানালিটিকা ডেটা কেলেঙ্কারি প্রকাশ করেছে যে ব্যবহারকারী ডেটার অপব্যবহারকে নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিশ্বব্যাপী প্রতিবাদের জন্ম দিয়েছে এবং নিয়ন্ত্রক জরিমানা শুনানির দিকেও পরিচালিত হয়েছে। তো ফেসবুক কোম্পানিও কি মামলা খেয়েছে, ফেসবুকের যে প্রতিষ্ঠাতা তার নামেও কিন্তু মামলা হয়েছে। তো সেগুলো তারা কি সেই মামলাগুলোকে লড়েছে, আইনিভাবে লড়েছে, বিভিন্নভাবে তারা জরিমানা খেয়েছে। ফেসবুকের বিরুদ্ধে ভুল তথ্য, ঘৃণামূলক বক্তব্য ছড়িয়ে দেওয়া, রাজনৈতিক ফলাফলকে প্রভাবিত করার জন্য বিষয়বস্তু নিয়ন্ত্রণ এবং সমাজে সোশ্যাল মিডিয়ার ভূমিকা সম্পর্কে বিতর্কের প্রচারণা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। তো তাদের বিরুদ্ধে অনেক ধরনের মামলা করা হয়েছে, তাদেরকে হেনস্থা করা হয়েছে, কিন্তু ফেসবুকের সাথে কেউ পারেনি। ফেসবুক কিন্তু এখনও চলতেছে। ফেসবুক কিন্তু এখনও মানুষকে লক্ষ লক্ষ টাকা ঘরে বসে ইনকাম দিচ্ছে। ফেসবুকে যারা কাজ করে তারা মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকামও করছে। তো ভাই দেখুন, ফেসবুক যে একটা প্রতিষ্ঠিত কোম্পানি, তারও কিন্তু বিতর্কের বা মামলা, হয়রানি এই বিষয়গুলো কিন্তু রয়েছে। তো পরবর্তীতে দু হাজার একুশে এইদিকে এসে দেখুন, ফেসবুক মেটাভার্স তৈরির দিকে ভার্চুয়াল রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তিতে ফোকাস করে প্রতিফলিত করে মেটা হিসেবে পূর্ণ ব্র্যান্ড করে। ফেসবুক বিশ্বব্যাপী ডিজিটাল যোগাযোগ, বাণিজ্য, সংস্কৃতি রূপ দিতে চলেছে। কোটি কোটি ব্যবহারকারী এটিকে একবিংশ শতাব্দীতে একটি মূল সংস্থায় পরিণত করেছে। তো ফেসবুক কিন্তু এখন পরিচিত, সবার কাছে পরিচিত। ফেসবুক এখন একটা প্রতিষ্ঠিত কোম্পানি। তো ভাই ফেসবুক নিয়ে কেন আলোচনা করছি, আমি অনপ্যাসিভের একজন ফাউন্ডার হয়ে। তো ফেসবুকের যাত্রাটা কিন্তু প্রথম থেকে এই যে দু হাজার আজকে চব্বিশ সাল, তাদের কিন্তু অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। Onpassive শুরু করেছে মাত্র আঠারো সালে, আজকে দু হাজার চব্বিশ সাল, আমরা ফাউন্ডাররা অনপ্যাসিভকে নিয়ে কতই না কথা বলছি। ভাই ফেসবুক যে জায়গায় দশ বছরে যা করতে পারেনি, Onpassive তা কি এই চার পাঁচ বছরে করে দেখিয়েছে। ফেসবুক চোদ্দো লক্ষ কাস্টমারকে এক জায়গায় করেছে, মিলিয়ন মিলিয়ন কাস্টমারকে এক জায়গায় করেছে। ফেসবুক ফেসবুক যে জায়গায় দশ বছর আসতে পারেনি, Onpassive সেটা কি চার পাঁচ বছরে এসেছে। Onpassive লক্ষ লক্ষ কাস্টমারকে এক জায়গায় করেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা এখনও অনপ্যাসিভকে ধারণ করতে পারেন না, অনপ্যাসিভকে বিশ্বাস করতে পারেন না, তাদের নামে কি বলবো, তাদেরকে আমি কি বলবো? তো যারা ফাউন্ডার রয়েছেন, অনপ্যাসিভটাকে মনে ধারণ করুন। অ্যাশ স্যারকে নিয়ে যারা নেতিবাচক কথা বলছেন, ভাই আপনি যদি এই কোম্পানির প্রতিষ্ঠাতা হতেন তাহলে আপনি কি করতেন? অ্যাশ স্যারের জায়গায় যদি আপনি থাকতেন কী করতেন? ভাই একটা দিন একটা দিনও হয়তো আপনি এখানে টিকে থাকতে পারতেন না। একথায় অ্যাশ স্যার তার নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, নির্দিষ্ট স্বপ্ন রয়েছে, সেগুলো নিয়ে তিনি কাজ করছেন। তিনি ফাউন্ডারের স্বপ্নকে পূরণ করবেন, তিনি নিজের স্বপ্নকে পূরণ করবেন, তিনি টেকনোলজিটাকে পরিবর্তন করবেন, সেই কাজটাই তিনি করছেন। তো আপনাকে আমাকে এখানে কি বিশ্বাস রাখতে হবে, অনপ্যাসিভের সিস্টেমকে ফলো করতে হবে। তো কোনো কিছু একদিনে হয় না, একদিনে কোনো কিছু সম্ভব না, নির্দিষ্ট একটা সময় পার করেই সফলতা অর্জন হয়। তো আমরাও সফল হব, আমরাও সফলতার মুখ দেখব। আমরাও আমাদের প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসে ফেসবুক যেমন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেভাবেও আমরা ইনশাল্লাহ তাদের থেকেও তাদেরকেও ছাড়িয়ে যাব। মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি কি বিশ্বের টপ লেভেলের এখন ধনী? তো অ্যাশ স্যারও বিশ্বের টপ লেভেলের ধনীদের তালিকায় ইনশাল্লাহ পৌঁছে যাবে। আমরা ফাউন্ডাররাও একটা নিজের অবস্থান ক্রিয়েট করব, নিজের অবস্থান তৈরি করব, এটা মনে রাখিয়েন। সেই দিনটা বেশি দিন দূরে নয়। Onpassive সেটা নিয়ে কাজ করছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন Onpassive টেকনোলজিতে সারা পৃথিবীতে কতটা পরিবর্তন আনতে চলেছে। আমার কথাগুলো কি বুঝতে পেরেছেন? তো অ্যাশ স্যারের নামে মামলা, তারপর অ্যাশ স্যার নামে অনেক ধরনের হয়রানিমূলক অনেক কিছুই আমরা জানতে পেরেছি। তো অনেক মানুষ আপনার পিছনে লেগে থাকবে, কিন্তু সেগুলোকে মোকাবেলা করে কি সামনের দিকে এগোতে হবে। তো অ্যাশ স্যার সঠিক পথে সঠিক ট্র্যাকে আছে, Onpassive এখনও আরও শক্তিশালী হয়েছে, সেই কথাগুলোই কিন্তু নেক্সট আপডেটে বললেন। তো যারা ফাউন্ডার রয়েছে, নিজেকে কি বিশ্বাস রাখুন, নিজেকে কি অ্যাক্টিভ রাখুন, অনপ্যাসিভের সিস্টেমকে ফলো করুন, ইনশাল্লাহ ভালো কিছু Onpassive আমাদেরকে দিবে। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।